Hello friends, good morning. এখন বাজে হচ্ছে সকাল পৌনে এগারোটা। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বিন্দাস আছি। তো প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে, পুরো নাজেহাল অবস্থা। আর আজকে ঘুম থেকে অনেকটাই দেরি হয়ে গেছে। কালকে তোমাদের দেখালাম ভিডিওতে যে আমি জল ভরবো বলে বালতিটা মেজে রাখলাম, সকালে অ্যালার্মই বাজেনি। আমি কি জানি বুঝতে পারলাম না অ্যালার্ম কি বন্ধ করা আছে না কি, কিচ্ছু বুঝতে পারলাম না। ঘুম ভাঙেনি, ব্যাস। তখন কটা বাজে? সাতটা, সাড়ে সাতটা বাজে। তখন তো জল চলে গেছে, আর জল ভরার কোনো ব্যাপারই না। যদিও তখন উঠতাম জল পেতাম, কিন্তু সেই জলে ভাত করা যেত না, পুরো হলুদ হতো। তো জল ভরতে পারিনি, বোতলে যেটুকু ছিল সেটুকু দিয়ে বাইরে ভাত বসিয়েছি। আজকে রান্নাঘরে আমার ঢুকতেই ইচ্ছে করছে না, কেন কি জানি ভালোই লাগছে না। সকাল থেকে হাজব্যান্ডকে বলছে আমার আজকে রান্না করতে ইচ্ছে করছে না। প্রতিদিন কি আর রান্না করে খেতে ইচ্ছে করে? কিছু কিছু দিন তো বসে খেতেও ইচ্ছে করে, যে বসে কেউ রান্না করে দিচ্ছে বসে খাচ্ছি। দেখো পৌনে এগারোটা বেজে গেছে, রান্নাঘরের কোনো কিচ্ছু হয়নি, শুধু ভাত হয়েছে। মেয়েকে এখন ম্যাগি করে দিলাম, মেয়ে ম্যাগি খাবে। আর কড়াই বসিয়েছি, তেল দিয়েছি, দু পিস বেগুন ভাজবো। আজকে যেহেতু নিরামিষ শনিবার, বেগুন ভাজা হলে মেয়ের আর কিছু লাগবে না। আর এখানে কেটে রেখেছি উচ্ছে আলু বেগুন দিয়ে চচ্চড়ি করব। আর পাড়ার থেকে কি বলে ছেঁচি শাক, ছেঁচি শাক রাখলাম। ছেঁচি শাকটা আমি আমার হাজবেন্ড তিনজন মিলে বাছলাম, বেছে ওই কেটে রেখেছি, ওটা করব। আর দেখি আর কি করব, ডাল তো করতেই হবে, কি ডাল করব দেখি। তো ভালো লাগছে না আজকে রান্নাঘরে আসতে, প্রচণ্ড পরিমাণে বিরক্ত লাগছে, কিন্তু কি করবো, আসতেই হবে। দাঁড়াও বেগুনটা ছেড়ে দিই, তেল গরম হয়ে গেছে। আর ঘুম থেকে উঠতে আজকে অনেক দেরি হয়ে গেছে, উঠতেই ইচ্ছে করছিল না। তো এটা হোক। আর এখনও এদিকে এদিকে দেখো সবজিগুলো কাটা হচ্ছে, সবজিগুলো সব গোছাবো। আর মেয়ে এখানে, বাবু ঘরের লাইটটা জ্বালা, দেখতে পাচ্ছিস? হয়ে গেছে, পড়া হয়ে গেছে। দাঁড়াও, এই যে মেয়েকে ম্যাগি খেয়ে নাও মা, খেয়ে নাও। মেয়েকে ম্যাগি করে দিয়েছি। কি এখন তুই করবি নাকি এগুলো? ঠিক আছে আমি সিজার দিচ্ছি। মেয়ে সব স্কুলের সামার ভ্যাকেশনের হোমওয়ার্কগুলো করছে, যার জন্য আমি বিছানা কিচ্ছু গোছাতে পারিনি। এখন ও খাবে আর আমি বিছানা গোছাবো। তাড়াতাড়ি করো, কি হলো, তাড়াতাড়ি করো। আর সকালবেলায় ঘুম থেকে উঠে যেই দেখেছি ভালো মতো স্পিডে জল এসছে, আমি তাড়াতাড়ি করে আগে জামা কাপড় কেচে দিয়েছি।
আর আজকে ওই চিয়া সিডসটা খেলাম, বেশ ভালোই লাগলো খেতে, জানো তো, সেরকম কিছু মনে হয়নি, ভালো লেগেছে। তবে জলটা এতটাই গরম করে ফেলেছিলাম, অনেকক্ষণ পর খেয়েছি। হ্যাঁ কি হয়েছে বলো? তুমি আগে খেয়ে নাও, খেয়ে নাও, তারপর প্রজেক্ট তার আমি করছি, তুমি আগে খেয়ে নাও, যাও খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খাও।
ছিল তো এই যে
ঘরের অবস্থা দেখেছিস তো, আমাকে ঘরগুলো গোছাতে হবে মাম্মা, আবার নাচ আছে আজকে, নাচ প্র্যাকটিস করতে হবে তো, তাড়াতাড়ি করো। ঠিক আছে চলো আমি ঝটপট ঝটপট কাজগুলো সারি, আর কি করব দেখা যাক। ওকে, এখন বাজে পুরোপুরি একটা, তো বিছানা টিছানা তো অনেক, এখন বাজে হচ্ছে পুরোপুরি একটা। এখানে বিছানা গোছানো হয়েছে, কিন্তু জামা কাপড় অনেক আছে, ওইগুলো আমাকে ভাঁজ করতে হবে। এই ঘরটা মুছে দিয়েছি, মেয়ে পুজো দেবে এখন। আবার কিছু নাইটি কেচে দিলাম, আর সকালে উঠে যেগুলো কেচে দিয়েছিলাম সেগুলো শুকিয়ে গেছে, তো কিছু কিছু তুলে ছোটো ঘরে হালকা ভেজে আছে, ছোটো ঘরে দড়িতে মেলে দিলাম। আবার তিনটে নতুন নাইটি কেচে দিলাম। বাবান সকাল থেকে জল খাস, তুই জল খাবে, বলছিস পেটে ব্যথা করছে, না খাও, হালকা ঠান্ডা জল মিশিয়ে দিয়েছি, খাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, টপারটা তাতে খাও। আর এখানে একটা বেজে গেছে, এখনো রান্না ঠিক মতো করিনি, মানে আর এদিকে দেখো একটা বাজে, রান্না করতে ইচ্ছে করছে না না কিন্তু কি করব বলো, করতে তো হবে। এখানে কি কি রান্না করেছি, ডাল তোমাদের বললাম যে ডাল করব, কিন্তু ডাল করতে আমার ইচ্ছে করলো না যে প্রেশার কুকার আবার লাগাই। আর কেন মুগের ডাল এর আগের দিনও খেয়েছি নিরামিষ বৃহস্পতিবারে, আর ইচ্ছে করছে না মুগের ডাল খাই। আর মটর ডাল করতে গেলে আমাকে প্রেশার কুকার বের করতে হবে, ছোলার ডাল করতে গেলেও প্রেশার কুকার বের করতে হবে, মুসুর ডাল তো খেতে পারবো না। প্রেশার কুকার বের করার থেকে প্রেশার কুকার মাজাটা আমার কাছে ভীষণ কষ্টকর, এই জন্য আমি প্রেশার কুকার বের করতে হবে বলে আমি ডালই করিনি। কি রান্না করেছি বলো তো? কড়াইটা বের করে দিলাম। এখানে আলু লম্বা লম্বা করে কেটেছি, পটল লম্বা লম্বা করে কেটে টমেটো দিয়ে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একদম সিম্পলভাবে একটা পাতলা পাতলা ঝোল করেছি, যেটা লেবু দিয়ে খাবো। আর এখানে দেখো কত বাসন, সকাল থেকে যত বাসন বেরিয়েছে সব এখানে রয়েছে, একটাও মাজিনি, এখন মাজবো। আর এদিকে হচ্ছে ভাত তো হয়েই গেছে সকালে। আর এখানে মেয়ের জন্য দু পিস বেগুন ভেজেছি, যাতে ওর দুপুরবেলা ঘ্যান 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 না করে। আর এখানে হচ্ছে সেই শাক ভাজা, আর এখানে চচ্চড়ি, উচ্ছের চচ্চড়ি। কি হয়েছে বল? বোতলগুলো ফাঁকা, বোতলে জল ভরতে হবে। বলো কি হয়েছে? তুমি যা পুজোটা দিয়ে আসো, আর আমি লেবুটা কেটে রাখি, দুপুরে খাওয়ার জন্য শশাটাও কেটে রাখবো, তোমার লেবুর রসটা খাইয়ে দেবো। আজকে দিনটাই শুরু হয়েছে কেমন ল্যাদ খাওয়া ল্যাদ খাওয়া, ঝিমানি ঝিমানি ভাবে। দেরি করে ঘুম থেকে উঠলেই এরকম হয়, কাজের একদম দিশা পাওয়া যায় না।
কদিন খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, বেশ সুন্দর এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে আমার কাজ টাজ পুরো কমপ্লিট, স্নান টান করে একদম রেস্ট নিচ্ছিলাম। সত্যিই তাই, কাল থেকে আমি ঠিক করেছি আমি তাই করব, কারণ কাল সকালে তাড়াতাড়ি উঠতেই হবে। রান্না করার একটুও জল নেই, রান্না করার জলও ধরতে হবে। আর অ্যালার্মটা আজকে চেক করতে হবে, ফোনের অ্যালার্মটা কেন বাজছে না। অ্যালার্মটা বাজলে তাও ঘুমটা হালকা হয়, তাড়াতাড়ি ওঠা যায়। আর না অ্যালার্ম না বাজলে না ঠিক একদম আটটার সময় ঘুম ভাঙে, তারপরে না এই কুল যাওয়া যায় না ও কুল যাওয়া যায়, সব দিকেই একদম পুরো বেকুল, এরকম একটা ব্যাপার। তো ঠিক আছে চলো, এখনও অনেক কাজ বাকি, রান্নাঘরে রান্নার এখনও অনেক কাজ বাকি, রান্নার বাসনগুলো মাজবো, ঘর ঝাড় দিয়ে ঘর মুছবো। ওরে বাবারে, যেন মাথা ঘোরাচ্ছে আমার। আর বাইরে তো চরম রোদ উঠেছে, ভীষণ কষ্ট লাগছে, ভীষণ কষ্ট। একটু গ্লুকন-ডি খাই। বাবা গ্লুকন-ডি খাবি? বাবু গ্লুকন-ডি খাবি? আমি একটু গ্লুকন-ডি খাই, চলো দেখি দেখি জল পড়েছে নাকি দেখি।
জল পড়েছে না?
আচ্ছা
হুম,
এই প্যাকেটটার থেকে এই প্যাকেটটা থেকে কৌটোতে ঢেলে রেখেছি, প্যাকেটটা না দলা দলা পেকে যায়, আর ফ্রিজে রাখলে আর ফ্রিজে রাখলে কি বলতো চোখে না দেখলে খাওয়া হয় না, এরকম করে অনেক নষ্ট হয়েছে, অনেক প্যাকেট নষ্ট হয়েছে, থেকে থেকে ডেট চলে যেত আর খাওয়া হতো না, এই জন্য কৌটোর সামনে রেখে দিয়েছি পরে।
জল পড়েছে।
হ্যাঁ এর মধ্যে মনে হয় জল পড়েছে, কেমন হয়ে গেছে, দলা দলা পেকে গেছে। সব কটাই নিয়ে নিই, আর রাখবো না। কী বাবা খা একটু, একটুখানি খাও, ভালো লাগবে তাও।
না।
তোমাদের সকালেই বললাম যে হচ্ছে আমার আজকে energy নেই, কাজ করতে রান্না করতে একটুও ভালো লাগছে না, কিন্তু কি করব বলো, রান্না তো করতেই হবে, পেটের দায় তো সব কিছু, তাই না? তো পেটটাকে তো ঠান্ডা করতেই হবে। তাই দেখো রান্নাও করেছি, সংসারের সমস্ত কাজও আমাকেই করতে হচ্ছে, এটা স্বাভাবিক, তাই না বলো? ভালো লাগুক আর না লাগুক সংসারের কাজ করতেই হবে। কিন্তু দেখো দেরি করে ঘুম থেকে উঠেছি বলে কি কোনো কাজ থেমে আছে? কোনো কাজ কিন্তু থেমে নেই, সমস্ত কাজ সময় মতো কমপ্লিট করেছি। মেয়েকে সময় মতো খেতে দিয়েছি, হাজব্যান্ড অফিস থেকে এসেও সময় মতো খাওয়া দাওয়া করে আবার অফিসে চলে গেছে। তো সব কিছুই তো করতে হয়েছে, তাই না বলো? কিন্তু কি বলো তো, ওই যে আমরা মেয়েরা চাইলে সব কিছু পারি, ভালো লাগুক আর না লাগুক সমস্ত কাজই আমরা করতে পারি, তাই না? তো এখানে দেখো জামা কাপড় কিছু ছিল, সেই জামা কাপড়গুলো কিছু ভাঁজ করে রাখলাম, বাসন টাসন মেজে নিলাম। এবার গ্যাস ওভেনটা একটু মুছে নেব। আমি কি করি যে ভিম জেলটা আছে ওটা দিয়ে ওপরের গ্যাসের ওভেন ওপরটা বেশ ভালো মতো মুছে নিই, তাহলে কি হয় তেল তেল ভাবটা খুব তাড়াতাড়ি উঠে যায়। আর এখানে দেখো রান্না বান্না করে রান্নাঘর পুরো কমপ্লিট।
তো ভাত খেতে বসেছি, হাজবেন্ড ভাত খেয়ে অফিস চলে গেল, মেয়ের খাওয়া হয়ে গেছে। এখন বাজে পুরোপুরি তিনটে। পিয়ার মা যে আচারটা পাঠিয়েছিল আজকে খাবো, আর সঙ্গে নিয়েছি টক দই, আর তার সাথে নিয়েছি কি জানো, তিনটে কাঁচা লঙ্কা।
খেয়ে একটু রেস্ট নেব, তারপর আবার সাড়ে ছটা থেকে মেয়ের নাচের ক্লাস আছে।
Good evening friends, ready হয়েছি, মেয়েকে নিয়ে যাবো হচ্ছে নাচের ক্লাসে। পুরোপুরি সাড়ে ছটা বাজে। ভাগ্য ভালো যে হাজব্যান্ড হচ্ছে সামনেই আছে, তো ওকে বললাম তুমি আসো, এসে আমাদের প্লিজ একটু দিয়ে আসো। তো ও আসছে, আমরা বেরোবো। ব্যাগটা সব গোছানো হয়ে গেছে, মেয়ের ব্যাগ, বাবান জুতোটা ঠিক আছে। চলো চলো, আমি এখান থেকে আবার একটু ভাবছি একটু হনুমান মন্দিরে যাব, একটু এই ধাগাটা পাল্টে আসবো। দেখা যাক যদি সময় হয় তাহলে ধাগা পাল্টে আসবো, তা না হলে আবার বাড়ি চলে আসবো, ঠিক আছে? তো চলো পরে আবার তোমার সাথে দেখা হচ্ছে, আগে মেয়েকে নিয়ে নাচের ক্লাস থেকে আসি তারপর। চলো চলো চলো। মেয়েকে নাচের স্কুল থেকে অনেকক্ষণ আগে নিয়ে এসেছি, এখন বাজে হচ্ছে রাত সাড়ে নটা। তো দেখো হনুমান মন্দিরে গেছিলাম, এই যে ধাগা পরে এসেছি, কপালে টিকা ছিল, তারপর ওখান থেকে ফুচকা খেয়েছি, মশলা পপ আমার মশলা পপকর্ন নিয়ে এসেছিলাম সেটা খেয়েছি, হাজবেন্ডের জন্য পার্সেল ফুচকা নিয়ে এসেছি, সব খাওয়া দাওয়া হলো। আর এখন হচ্ছে মেয়ে স্কুলের হোমওয়ার্কগুলো করছে। স্কুল থেকে সিলেবাস দিয়ে দিয়েছে জানো, মানে সামার ভ্যাকেশনের পর স্কুল খুলবে, তারপরে পরীক্ষা শুরু হয়ে যাবে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, তরকারি গরম করলাম, আজকে ফ্রিজে রাখতে ভুলে গেছে, আর ফ্রিজটা যেহেতু মাছ রাখা হয় ওই জায়গাটা মোছা হয়নি, এই জন্য আজকে ফ্রিজে ঢোকায়নি খাবারগুলোর জন্য গরম করলাম এসে। তো এই যে এখন ড্রেস চেঞ্জ করবো, ড্রেস চেঞ্জ করে তারপর কালকে কি রান্না হবে তার একটু প্রিপারেশন নেব, ঠিক আছে? আর কালকে তো ঝড় বৃষ্টি হবে শুনছি, বাবারে বাবা, বলছে ফোন টোনে সব চার্জ দিয়ে রাখতে, সব কিছু ঠিকঠাক করে রাখতে। যখন দেখবে কোনো কিছুর বেশি গড় যায় তখন বেশি হয় না, দেখবে তোমরা এটা। ধরো এর আগের যখন এর আগের একটা কি ঝড় আসবে বললো, সব কিছু বললো যে হচ্ছে আপনারা এই করে রাখবেন, ফোনে চার্জ দিয়ে রাখবেন, চাল ডাল সব তুলে রাখবেন, হ্যান করবেন ত্যান করবেন, যারা মাছ ধরতে যায় তাদের কত সতর্ক করে দিল, এটা করবেন না ওটা করবেন না, কিছুই হলো না। এর থেকে নর্মাল যে ওয়েদার, ঝড় বৃষ্টিতে বৈশাখ মাসে কাল বৈশাখী ঝড় ওর থেকে ভালো জোরে হয়, এরকম একটা ব্যাপার হলো। ওই যে কি বলো তো, ওই কথায় হয় না যে যত গড় যায় সে তত বর্ষায় না, ব্যাপারটা সেরকম। দেখবে আকাশে যখন খুব জোরে জোরে মেঘ ডাকে অত বৃষ্টি হয় না, কিন্তু অত বৃষ্টি হবেই না, এমন গড় যাবে ব্যাস মানে পুরো বাড়ি ঘর দুনিয়া পুরো ওলট পালট করে দেবে, কিচ্ছু হয় না। তবে কালকে বৃষ্টি মিষ্টি হতে পারে, তবুও সাবধানের মান নেই, তাই না বলো? সাবধানে তো থাকতেই হবে, যতই হোক সব কিছু ঠিকঠাক করে রাখতে হবে। তো চলো সারাদিন যেমনভাবে কাটলো তেমনভাবে তোমার সাথে শেয়ার করলাম। আর এখানে এই যে আমার কন্যা পড়া করছে, বললাম নাচের ক্লাসের ড্রেসটা খোল, খুললো না, এটা কালকে ধুয়ে দিতে হবে। ঠিক আছে চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট blog ভিডিওতে। Bye bye, love you all, bye bye.